হ্যাঁ, আমার মোবাইল, আমার মোবাইল কোথায় গেল?
এ ভাই আসেন আসেন ভাই, গুলিস্তান বটতলা বটতলা, কেজি একশো, কেজি একশো।
একশো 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 একশো।
হ্যাঁ ভাই, পাঁচ টন মাল যে আগামীকাল আপনার ওই যে ফ্যাক্টরিতে পাঠাইছি, আপনি পাইছেন? হ্যাঁ, দুই টন মাল সমস্যা, আমার প্রোডাক্টে তো কোনো সমস্যা হয় না, আমি তো সব প্রোডাক্ট ভালো দেই। আপনি জানেনই আমার কোম্পানি কীরকম, আমার প্রোডাক্টে ভেজাল এরকম। আচ্ছা ভাই, আমি আপনার সাথে এই ডিল নিয়ে পরে কথা বলতেছি, দাঁড়ান আমার একটা ইমার্জেন্সি কল আসছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আপনার কত টন জানি? দশ টন লাগবে? আচ্ছা, আজকে তো তিরিশ তারিখ, আপনাকে পাঁচ দিন, হ্যাঁ পাঁচ দিনের মধ্যে প্রোডাক্টটা তো আবার তৈরি করা লাগবে। হ্যাঁ হ্যাঁ, আমি মাল পাঠিয়ে দেবো, সমস্যা নাই। তো ভাই কিছু যদি অ্যাডভান্স পাঠাতেন তাহলে একটু ভালো হতো। হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার অ্যাকাউন্ট নাম্বার আছে না, ওইটা ওটাতেই পাঠাই দেন। আচ্ছা আপনি পাঠাইন, সমস্যা নাই।
কি রে নাহিদ, দেখছিস তুই হালার কতগুলা মোবাইল?
হ্যাঁ দেখছি তো, মনে হয় মেলা মোবাইল, বড় মনে হয় শালা ব্যবসায়ী লোক, ওর মোবাইল যাবে চুরি করা লাগবো আমরা।
ঠিক, ওর মোবাইল গুলো কিভাবে আমরা চুরি করব সেই চিন্তা ভাবনা কর।
কি বে চুরি করবো?
এ আমার মাথায় একটা আইডিয়া আছে, তুই খালি আমার মতো তুই খালি কাজ কর, আমি যা করবো তুই তাই কর, ঠিক আছে?
হ্যাঁ ভাই, তাহলে ডিলটা ডাউন হয়ে গেল নাকি? আমার অ্যাকাউন্টে তাহলে টাকা এই যে সত্তর লক্ষ টাকা পাঠিয়ে দেবো।
Oh no!
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ফোন রাখলাম, অন্যদিন কথা বলি আপনার সাথে। হ্যাঁ, আমার মোবাইল, আমার মোবাইল কোথায় গেল? আমার এত কোটি টিয়ার, কোটি কোটি টিয়ার আমার বিজনেসের মোবাইল এলে মোবাইল সব কেনা আছে, এমনি পাইপ নেমে নিয়ে গেছে গা মোবাইল এলে। আল্লাহ, এখন আমি কি করব? আমার তো বিজনেস লস হয়ে গেল গা। এরা সাহস পাইলো কেমনে? আমি এই এলাকার মধ্যে একটা নামি দামি বিজনেসম্যান, আমার মোবাইল ওরা চুরি করলো। এরা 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 মনে হয় গুলিস্তানের চোর। আমাকে এখন গুলিস্তানে যেতে হবে, নাহলে তো আমার তো ব্যবসা সব লস হয়ে যাবে। আমি গুলিস্তানে এখনই যাব, মোবাইল আমার নিয়ে আসতে হবে।
ভাই দাঁড়ান ভাই, এখানে পুরাতন মোবাইল কই পাওয়া যায়?
এই সামনেই বটতলা পাওয়া যায়।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে যাই।
এ ভাই আসেন আসেন ভাই, গুলিস্তান বটতলা, বটতলা কেজি একশো, কেজি একশো আছে ভালো মানের মোবাইল, কেজি একশো একশো আইসে বলেন, চালো চালো একশো একশো।
একশো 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 দেখ দেখালন বাচ্চা লন একশো একশো একশো
আরে ভাই মোবাইল ভালো হবে তো?
ভাই কয় কি
আর ভাই কোন কি এলে একশোতে একশো মোবাইল, ভালো ভালো মোবাইল এলে আপনি কি কোন, আপনি নিবেন ভাই?
জি ভাই, স্ক্রিনটা দেন স্যার।
আরে ভাই বিশ্বাস করেন না কেন, আপনি দেন না এলে নতুন মোবাইল, এখন বিশ্বাস হয়েছে?
হ্যাঁ ভাই ভালোই তো দেখা গেছে, নেওয়ার জন্য তো আইছি ভাই।
আচ্ছা ঠিক আছে, এখন কি আপনি নিবেন? কত নিবেন?
ভাই আধা কেজি দেন। ভাই কত কেজি?
আচ্ছা ঠিক আছে ভাই, দুইশো টাকা কেজি।
ও তাহলে আধা কেজি দেন।
আচ্ছা দে দে, এ বেশি দাও, এটা কমা, এটা কমা, এ সুটটা দে ভাই। ঠিক আছে, আপনার বেশি দিলাম, নেন ধরেন।
আচ্ছা ভাই।
এটা দুইটা ভাই, তিনটা পাইলেন মোবাইল, ডাল দিয়া না একেবারে দেয় নেই।
ভাই আপনি কোন কি ডাল দিয়া দিব আপনি?
হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে যান। এ দেখছ কাস্টমার আইছিল, তিনটে মোবাইল একশো টাকা দিয়ে বেচে দিলাম, যাই তাও লাভই আছি।
ভাবি আছে
হ্যাঁ এন দিয়ে আরো আসে কিনা।
শালা ভোদাই নাকি? শালা মার্কেট তো কিনলে না এলো নি দশ হাজার টাকা, কিন্তু একশো টাকা তিনটে মোবাইল নিলাম, একবারে ভালো ভালো তিনটে মোবাইল। শালা আসলে একটা বলত।
এবার আয়ন, মাল শেষ হয়ে গেল, মাল শেষ হয়ে গেল, আর উড়ালে পাবেন না, কেজি দুইশো।
কেজি দুইশো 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 চালান চালান।
চালু আন, চালু আন, চালু আন।
হ্যাঁ ভাই আপনি মোবাইল বলান কে? মোবাইল বলান ফাইল করেন,
হেই ভাই আপনি মোবাইল নিবেন না? আপনি মোবাইল বলান।
এলে মোবাইল তোরা কই পাইছ?
হেই আমি কই পাইছি মানে, আপনি আমার
ফাইল করেন আপনি।
আমার মোবাইল এলে এলে তো আমার মোবাইল, এলে আমার মোবাইল,
আমার দোকানে এসে আমার মোবাইল নিয়ে আপনি হাতে নিয়ে করবেন আমার মোবাইল,
আবার মোবাইল বলা, আবার
আমার মোবাইল তোরা চুরি
আবার কো আমার মোবাইল,
মোবাইল বলা,
করছস। এই সত্যি করে ক তোরা দুটে, এই
হ্যাঁ আবার কো মোবাইল চুরি করছে ভাই।
আবার এই
হ্যাঁ আপনার প্রমাণ আছে, আপনার প্রমাণ আছে,
তোকে ধান্দা, এই প্রমাণ আছে, এই দাঁড়া দে, আমি প্রমাণ দে আমু।
করেছেন
এলে মোবাইল তোরা কই পাইছস সত্যি করে ক।
আপনার প্রমাণ আছে নাকি আপনার মোবাইল?
ফাইল করেন আপনি মিয়া, কলার ধরেন কে?
হ্যাঁ এলে আমার মোবাইল, এ দাঁড়া,
হ্যাঁ আপনার মোবাইল আপনার প্রমাণ আছে নাকি? মিয়া ফাইল করেন আপনি কি কি প্রমাণ দেয় আসান?
কি কর কি কর, আমার মোবাইল আমার প্রমাণ থাকবো না। এ দেখ আমার প্রমাণ দেখ, দেখছস এটা কার ছবি?
কি রে শালা, মোবাইল চুরি করে কি ধরাই খাই গেলাম গো নাকি? শালা কিবা করে ছবি দেখাইলো, এখন কি যে করি।
আমার আর মোবাইল গুলো কই গেছে?
আচ্ছা কয়টা ছিল সারেন ভাই, কলার সারেন খানতে কথা কন।
হ্যাঁ খাইলাম খাইলাম খাইলাম। কি হয়েছে? মোবাইল এলে কই রাখছস? কি বলবি বল, আর মোবাইল কই রাখছস বলস না কে?
এ দৌড়া মামা।